নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই কোন ছোটবেলায় এই গানের লাইনগুলোর সাথে পরিচিত হয়েছিলাম, কিন্তু এতদিন বাদে আজ ম্যানচেস্টার সিটি সেন্টারে মাত্র দু ঘন্টার মধ্যে এই লাইনগুলোর যথার্থ বাস্তব রূপ দেখতে পেলাম। আজকে দুপুরবেলার দিকে Dragan Parade আর চাইনিজ নিউ ইয়ার সেলিব্রেশন দেখার জন্য আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তায় দেখি যে চাইনিজ নিউ ইয়ার বলে শুধুমাত্র যে চাইনিজ লোকজনরাই রাস্তায় সেলিব্রেশন দেখার জন্য ভিড় করে আছে তা নয়, আরও বহু জাতের বিদেশি লোকজন এবং সাথে আমাদের মতন ইন্ডিয়ান লোকেরাও রাস্তায় বেরিয়ে পড়েছে। তো এই সেলিব্রেশনটা তো খুব ভালোভাবে এনজয় করেছিলাম, কিন্তু বাড়ি ফেরার পথে দেখি একদল বিদেশি লোকজন একজোট হয়ে হরিনাম কীর্তন করছে। এইরকম একটা অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে খানিকক্ষণের জন্য দাঁড়িয়ে পড়েছিলাম, আর আমাদের দেখে ওনারাও খুব খুশি হয়েছিলেন। অনেকক্ষণ ধরে ওনাদের সাথে কথাবার্তাও বললাম। আর সবশেষে বাড়ি ফেরার পথে দেখি দুজন ব্রিটিশ লোক রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর মিউজিক বাজাচ্ছে। মাত্র দু ঘন্টার জন্য বাড়ির বাইরে গিয়েছিলাম, আর এই স্বল্প পরিসরেই তিন রকম সংস্কৃতির সাথে পরিচিত হলাম। আর এই অদ্ভুত সুন্দর একটা অনুভূতি শেয়ার করে নিলাম আজকের ব্লগে আপনাদের সাথে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন ঠিক বারোটার মতন বাজে। তো সকাল সকাল আজকে রান্না বান্না সব সেরে নিয়েছিলাম, তারপরে এখন বেরিয়ে পড়েছি চাইনিজ নিউ ইয়ারের সেলিব্রেশনটা দেখার জন্য। ম্যানচেস্টারের সিটি সেন্টারটা এমনিতেই খুব সুন্দর সাজানো গোছানো জায়গা। আর আমার ধারণা এই যে এই লাইটগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কিন্তু লাগানো হয়নি। কারণ আমরা যখন এখানে প্রথম প্রথম আসি তখনও দেখেছিলাম যে গাছেতে এইরকম লাইটগুলো লাগানো আছে। তবে হ্যাঁ, চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে চাইনিজ লোকজনরা বিভিন্ন রকমের দোকানপাট দিয়েছে, মানে ওই মেলা টাইপের আর কি বসেছে।
Yes. Yes. নিয়ে চলো, তোমাকে গিফট দিয়েছে, প্রেমে রেখে দাও।
এরকম ভাবে দাঁড়িয়ে থাকতে পারবে কন্টিনিউয়াসলি?
অসম্ভব ব্যাপার, এখানকার লোকজনের মধ্যে বলছি না প্রচুর এ আছে,
ইনকামের জন্য অনেক স্ট্রাগল করে, আর আমাদের ওখানে।
অনেক কিছু করে।
দূরের ওই ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, ব্যাগ নিয়ে স্ট্যাচু হয়ে একভাবে দাঁড়িয়ে আছে। বয়স অনেকটাই হয়েছে আর ক্লান্তির ভারে হাত থেকে বারবার ধরে ব্যাগটাও পড়ে যাচ্ছে, তবু যেন একটা অদম্য জেদ, মানে হার কোনোভাবেই মানবেন না। কি সুন্দর দাঁড়িয়ে আছেন দেখুন।
এখানকার এইসব বয়স্ক লোকেদের কাছ থেকে অনেক কিছু শেখবার আছে। তো যাই হোক, এই যে হরিনামের দল, খানিক পরে আপনাদের সাথে এদের আলাপ করাচ্ছি, তবে এখন চলে যাচ্ছি যেটা দেখার জন্য এসেছি সেটা দেখতে। রাস্তায় যেতে যেতে এই বিল্ডিংটা চোখে পড়লো। কি সুন্দর গেটটা সাজানো হয়েছে দেখুন ফুল দিয়ে। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আর আমাদেরও দেখে ভীষণ ভালো লাগলো। তো তাই গুটি কয়েক ছবি আমরাও তুলে নিলাম এই গেটটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Donate a coin to charity school, বুঝলে?
চাইনিজ লোকজনদের সাথে ড্রাগনের কিসের সম্পর্ক আছে আমার ঠিক জানা নেই, তবে ওদের যে কোনো রকমের অনুষ্ঠানেই এই ড্রাগনের উপস্থিতিটা কিন্তু দেখতে পাই। আর এখানে ওই সাদা, হলুদ আর লাল তিন রকমের মুখোশ রাখা আছে। তো এখানে সবাই এসে এসে ছবি তুলে নিয়ে যাচ্ছে, তাই কুহুকেও ওখানে দাঁড় করিয়ে দিলাম ওই ছবি তোলার জন্য।
এদিকে এসো, এদিকে এসো, সামনে যাও।
আর একটু তোল, আর একটু তোল, আর নামা সামান্য।
আমরা এখন ম্যানচেস্টার সিটি সেন্টারের যে জায়গাটাতে আছি, তো এই জায়গাটার নাম হলো চায়না টাউন। এখানে আসার আসল উদ্দেশ্য হলো Dragan Parade দেখা, কারণ আমি কোনোদিনও চাক্ষুষ Dragan Parade দেখিনি। যা দেখেছিলাম ওই মোবাইলে বা টিভিতে। আর আজকে যখন চাক্ষুষ দেখার একটা সুযোগ এসেছে, তো তখন সেই সুযোগটাকে আর হাতছাড়া করিনি। আর এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়, মানে এতটা ভিড় হবে আমি ভাবতে পারিনি। এতটাই ভিড় যে বাচ্চাদেরকে তো হাঁটিয়ে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো তাই সব বাচ্চাদেরকেই বাবা মায়েরা ওই কাঁধে তুলে তুলে নিয়ে যাচ্ছে। আর তাদেরকে দেখে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু টুকগুরো ইচ্ছা হলো যে কাঁধে চড়বে। আর এদিকে কি হয়েছে, ওই ভেতরে যে প্রোগ্রাম হয় তো সেই সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই ছিল না, কারণ আমরা তো এখানে একেবারেই নতুন, তাই বোকার মতন বাইরে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে খানিকটা প্রোগ্রাম দেখেছিলাম, তবে রাস্তাতেও ড্রাগনটা বেরিয়েছিল, তখন খুব ভালোভাবে দেখতে পেয়েছিলাম।
আমাদের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য মনে হয়েছিল এখানে আসাটাই বেকার হয়ে গেছে, মানে ড্রাগনকে সামনে থেকে দেখতে পাবো না। কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলাম ড্রাগনটা বাইরে বেরিয়েছে, আর আমরাও খুব ভালোভাবে দেখতে পেয়েছিলাম।
মামা মামা আসছে।
আরে চাইনিজ নিউ ইয়ার, ওই জন্য এই যে ড্রাগন।
ওয়াও মামাম দেখ, দেখে। ওয়াও, যাক এতক্ষণের আশাটা সার্থক।
দুখানা ড্রাগন ছিল, একটা তো ছোট আর একটা কি বিশাল বড় করেছে দেখেছেন। যাই হোক, খুব ভালোভাবে আমরা এনজয় করেছিলাম। ড্রাগন প্যারেডটা দেখে ফেরার পথে দেখি কয়েকজন চাইনিজ লোকজন রাস্তায় দাঁড়িয়ে অদ্ভুত এক ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে বাজিয়ে গান করছে, আর তার তালে তালে দুজন লোক সমানে নেচে যাচ্ছে। জীবনে কোনোদিনও এইরকম জিনিস দেখিনি, তো দেখে ভীষণ ভালো লাগলো।
Yes.
Yes, just recently we came here actually.
All right. You have you, you have you ever met uh, our temple? You have a five minutes, ten minutes by car.
No, actually, okay, actually very, you know, close to our heart.
You like, yeah, yeah, yeah. It, it may, may make you feel at home.
<laughs>
Actually, I'm not.
Yes, yes, yes.
I'm not Indian. I'm from Iran.
Okay. Uh, oh,
Fantastic. Every Sun, every Sunday we have program in our temple. You, this husband?
yes, yes, yes. My daughter.
Come, come, come.
Yes.
Hare Krishna.
Hare Krishna.
I said to your wife, we have a temple not far from here, five, ten minutes.
Okay, we are basically very new. That's the reason I do not know the location.
Yes.
You have car?
No, I don't have. I just came recently.
Right. If it, if it, if you take your Uber,
Yeah, what's the location?
Okay.
Just give me the postcode.
get it.
Then I'll.
Yes.
Well, I was also searching for you know Hindu temples and all.
Actually, three, three, three o'clock to seven for shot.
Oh,
Okay.
There's a lot of young girls like her, so she can make friends, you know, because you're new.
Uh, yes, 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 yes.
A lot of families with M sixteen, eight, F, no, eight, eight.
okay.
M sixteen, eight, F for Freddy, T.
That, yeah.
No, yeah, twenty. fifty minutes. I said take a Uber, maybe it cost you, if you can't make it today, every Sunday from twelve o'clock.
Yes, we will definitely. Oh,
Every
okay, every Sunday.
Every Sunday,
Sunday from twelve.
Okay, okay.
yeah.
We will definitely visit there.
There's a lot of people come, lovely people there. Yeah.
Okay, okay.
Hope to see.
Yeah, I mean, went to all Mayapurs and all. I know all the places.
Yes.
Yeah, then you find it, you find,
<laughs>
From Kolkata, so I know all.
you find it home then.
Yeah.
It was nice talking to you. Hare Krishna.
Yeah, same here, same here.
Yes, Hare Krishna.
Appreciate it. এ তো Indian নয়।
Iran.
হ্যাঁ।
এখন দুপুর দুটোর মতন বাজে, তো আমরা বাড়ির পথে ফিরছি। আর আজকে সারাটা দিন এত সুন্দরভাবে কাটলো যেন মনে হলো দু ঘন্টার মধ্যে আমি তিনখানা দেশ ঘুরে চলে এলাম। আর যেহেতু আমি বাঙালি, তো তাই সব থেকে আমার অদ্ভুত লেগেছিল যে ইরান থেকে লোকজন এসে বিদেশের মাটিতে কি সুন্দর হরিনাম কীর্তন করছে। আর আশা করি Dragan Parade, ভিন্ন স্বাদের চাইনিজ মিউজিক, ব্রিটিশ মিউজিক ও আমাদের ভীষণ কাছের হরিনাম কীর্তন, এই সবকটাই আপনাদেরও মনকে ছুঁয়ে গেছে।
কি কি গিফট দিয়েছে দেখি।
হ্যাঁ, খুবই এক্সাইটেড। আমি বলছি আমার নেম তো এম দিয়ে স্টার্ট হয়, আর এম দিয়েছে।
এটা কি
আমি তো জানি না,
দেখি?
এই যে এদিক থেকে নাকি টুইস্ট।
এক সেকেন্ড দেখি।
এখানে
ও আচ্ছা, এটা ব্যাংক টাইপের, এই যে এখানে, হ্যাঁ এইখান দিয়ে পয়সা টাকা, এটা মনে হচ্ছে যতদূর সম্ভবত ব্যাংক, এই যে লেখা আছে।
ও বুঝে গেছি, মানে এখানে পয়সা রাখে। হ্যাঁ, টাকা পয়সা। এটা আমি সুইমিং এর জন্য নিয়ে যাব। এটা ওই তো ওই ক্যালেন্ডার দিয়েছে।
হ্যাঁ ক্যালেন্ডারটা খুলতে হবে, দেখি দেখি। ও চাইনিজ ইয়েরই, বেশ ভালো।
আরে বাস, ঠিক আছে, দরকার পড়বে এটা।
হ্যাঁ এই তো জানুয়ারি ফেব্রুয়ারি সব কিছুই তো আছে।
হুম, ঠিক আছে।
বাহ ভালোই হয়েছে, কোনো সুবিধা অসুবিধা একটাও ক্যালেন্ডার নেই, একটু দেখা যাবে।
হুম
যাচ্ছে।
হুম
আবার আর কি দিয়েছে? আরও চকলেট দিয়েছে। ওটা কি ক্রেয়ন?
না না, এটা ক্রেয়ন।
আরে বাস,
হুম, আরে ললিপপ। ও স্ট্রবেরি।
এরকম একটা ললিপপ তো রাস্তায় দিল,
হ্যাঁ, এটা তো ঠিক।
আবার আর একটা দিয়েছে।
জানুয়ারি আবার একটা দিয়ে
যাকে ওই ওই ললিপপটা তো ভাইকে দিয়ে দিয়েছিস, সেটা তুই একা খাবি, আর ভাইয়ের সামনে বার করবি না, না হলে আবার নিয়ে নেবে।
হ্যাঁ, আমি ভাইকে দেবো।
ভাইয়ের সামনে খাবি না, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা চল এবার ভাত খেয়ে নে, এখন এখন এগুলো থাক।
হুম
আপনাদেরকে তো আগেই বললাম যে রান্নাবান্না আমি সব সেরেই গিয়েছিলাম, এখন জাস্ট একটু গরম করে নিলাম। তো আজকে একটুখানি আলু দিয়ে ল্যাম্ব কারি বানিয়ে নিয়েছিলাম, আর তার সাথে একটু রাঙা আলু ভাজা করে নিয়েছিলাম, আর দু পিসের মতন মাছ ছিল, তো সেই মাছটাও করে নিয়েছিলাম। আর বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, তো সবাই মিলে খেতে বসে পড়লাম।
কেন মাছটা দিয়ে দিই?
না, আজকে আর মাছটা খাবো না, মাংস করেছো তো, না আজ মাছ থাক, দুটো টেস্ট একটা আলাদা হয়ে যাবে না?
মাছ খাবে না? আচ্ছা ঠিক আছে। ল্যামেরই তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, কেউ ল্যাম, হ্যাঁ
সেই বলছি, ওটার সঙ্গে মাছটা মিক্স করে খাওয়াটা কিরকম একটা।
হয়েছে, চিকেন খাবো।
চিকেন নয়, এটা ল্যাম্ব।
আমি জানি বাবা, প্রিটেন্ড।
প্রিটেন্ড করছিস চিকেন খাচ্ছি, সে আবার কি?
আমি বল আমি বলতে চাইছি যে মনে হচ্ছে যে চিকেন খাচ্ছি মনে হচ্ছে।
আচ্ছা এর নুনটা একটু দেখতে হবে, আমার মনে হচ্ছে নুন একটু কম হতে পারে।
মামা দেখো তো মামা,
মাম্মাম বুঝবে না, তুমি দেখো।
মানে পাতলা ঝোল দিয়েছে, খুবই ভালো হয়েছে। আর মাংস সত্যি একটা ফোঁটা গন্ধ নেই। মামা গন্ধ পাচ্ছিস কোনো?
না, কি?
ল্যামের কথা শুনে প্রথমবারে আমিও নাক সিটকেছিলাম যে নিশ্চয়ই বিচ্ছিরি গন্ধ হবে, কিন্তু সত্যি রান্না করার সময় দেখলাম কোনো বাজে গন্ধ নেই, আর স্বাদও যথেষ্ট ভালো। মানে আমাদের দেশের ওই চর্বি দেওয়া যে মাটন হয় তার মতন অত সুন্দর টেস্ট না হলেও যথেষ্ট কিন্তু ভালো। তো যাই হোক, ছেলেকে খাইয়ে আমি নিজেও খেতে বসে পড়ব। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ব্লগে। নমস্কার।